এক বছর ধরে গাজায় বর্বরতার নানা মাত্রা দেখিয়েছে ইসরায়েল। শরণার্থী শিবির, স্কুল, বাড়িঘর, মসজিদের পাশাপাশি নেতানিয়াহু বাহিনী হামলা চালিয়েছে হাসপাতালেও। উপত্যকাটির বাইরে অধিকৃত পশ্চিম তীরও বাদ যায়নি তেল আবিবের নির্মমতার হাত থেকে। এবার নৃশংসতার আরেক রূপ দেখালো নেতানিয়াহু প্রশাসন। গাজা উপত্যকায় কন্টেইনারে করে অষ্টাশি ফিলিস্তিনির মরদেহ পাঠিয়েছে দখলদার ইসরায়েল। তবে নাম পরিচয় না জানানোয় এসব মরদেহ গ্রহণ করা হয়নি বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। সাধারণত যদি কোনো পক্ষ থেকে মরদেহ ফেরত দেয় তাহলে সেগুলো কোনো সংস্থার তত্ত্বাবধানে করা হয়। তবে এক্ষেত্রে ইসরায়েল স্থানীয় বা আন্তর্জাতিক কোনো সংস্থার সাহায্য গ্রহণ করেনি বলে জানিয়েছে গাজা কর্তৃপক্ষ। এভাবে মরদেহ পাঠানোকে অমানবিক এবং বেআইনি কাজ হিসেবে অভিহিত করে তারা জানিয়েছে, মরদেহগুলোর পরিচয় ইসরায়েলকে জানাতে হবে যেন পরিবারের সদস্যরা তাদের শনাক্ত করতে পারেন। অন্তরা সেন, সময় সংবাদ।